হ্যালো বন্ধুরা, Moulik Study-তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ব্যাকরণ নিয়ে আলোচনা করব। আমি আগের দিন বলেছিলাম পিএসসির বিভিন্ন পরীক্ষাতে আইসিডিএস বলো, ক্লার্কশিপ মেন্স বলো বা পিএসসি মিসলেনিয়াস মেন্স বলো বা ফরেস্ট মেন্স বলো, বিভিন্ন পরীক্ষাতে ব্যাকরণের প্রশ্ন এসছে। আমি বলেছিলাম যে সেই প্রশ্নগুলোকে একটু সলভ করার চেষ্টা করব আমরা। তো আজকে আমরা এক কথায় প্রকাশ এই পার্টটা আজকে আমরা সমাধান করার চেষ্টা করব। ব্যাপারটা হচ্ছে এইগুলো কিন্তু খুব একটা সোজা দেয় না, ঠিক আছে? তো পরীক্ষাতে 5টা দেবে এবং কখনো কখনো একটা দুটো মিস হয়ে যায়, মানে এমনই টাফ দেয় পরীক্ষা হলে বসেও রেডি করা যায় না আর কি। তো চেষ্টা করবে যে এই পার্টটা কিন্তু ভালো করে করতে, কারণ 5 দুগুণে 10, মোট 30 নাম্বার তোমার গ্রামার থেকে থাকবে। এই 30-এ 30 যদি তুমি বাংলা গ্রামারে কভার করতে পারো তাহলে তোমার একটা মানে তোমার ভিতটা, নাম্বারের ভিতটা কিন্তু তাড়াতাড়ি মানে বেশি হবে আর কি, ঠিক আছে? দেখে নাও ফরেস্ট 2015-এ কীগুলো এসেছিলো। যাহার বুদ্ধি কুশের অগ্রভাগের ন্যায় তীক্ষ্ণ, এটা কুশাগ্র বুদ্ধি। হস্তি অশ্ব রথ পদাতিক, এগুলো হাইফেন হয় মাঝখানে। এই কয়টি সেনার সমাহার, এই কয়টি সেনার সমাহার, এটা হচ্ছে চতুরঙ্গ বলা হয়, ঠিক আছে? মুক্তির বাসনা মুমুক্ষা, বা এটাকে বাসনা না বলে ইচ্ছা, পরীক্ষায় তো কখনো কখনো বললো ইচ্ছা বলে দিল, মুক্তির ইচ্ছা, ঠিক আছে? তো এটা হচ্ছে মুমুক্ষা। ইন্দ্রের অশ্ব, ইন্দ্রের ঘোড়ার নাম হচ্ছে উচ্চৈশ্রবা। এইগুলো কিন্তু না পড়লে না জানলে কিন্তু হবে না। যদি হাতি বলতো, ইন্দ্রের হাতি যদি বলতো, ইন্দ্রের যদি বলতো হাতির নাম কি, তাহলে সেটা হতো ঐরাবত। বানান, বিসর্গ, হসন্ত, এইগুলো কিন্তু বিশাল ফ্যাক্টর করে, ঠিকঠাক করে জানবে। হস্যই দীর্ঘই এগুলো কিন্তু খুব মানে খুব যত্ন নিয়ে দেখে পিএসসি, ঠিক আছে? তো ইন্দ্রের যদি বলা হয় যে রথের নাম কি, ইন্দ্রের রথ হচ্ছে বিষান, বয়স্তি দন্তের আকার ন, দন্তের ন আর কি, মূর্ধের ন দন্তের ন, এগুলো খেয়াল করবে। আর ইন্দ্রের সারথি এটা হচ্ছে মাতলি।
ঠিক আছে তো? আর ইন্দ্রের স্ত্রীর নাম হচ্ছে, স্ত্রী হচ্ছেন, কেউ কেউ ইন্দ্রাণী বলে, আবার কেউ কেউ শচী দেবীও বলেন। তালিবস্য চয় দীর্ঘি, শচী দেবী, দয়কার বয় দীর্ঘি, ঠিক আছে? আচ্ছা, দুই রথির যুদ্ধ, এটা আবার দ্বৈরথ। মুনির ভাব মৌন। পরকাল সম্বন্ধীয়, এটাকে বলা হয় পরলৌকিক। আচ্ছা, তারপর নৌ চলাচলের যোগ্য, এটা নাব্য, যা অবশ্যই ঘটবে, অবশ্যম্ভাবী। খ কে দ্যুতিময় করে যে, খ মানে হচ্ছে আকাশ, ঠিক আছে তো? খ কে দ্যুতিময় করে যে খদ্যোত। 2008-এ কি দিয়েছিল? তালু থেকে উচ্চারিত, এটা বলা হয় তালব্য। যুদ্ধে পরাস্ত করা যায় না যে ভূমিকে, হচ্ছে অযোধ্যা। মঙ্গলের প্রতীক চিহ্ন মাঙ্গলিক। পাখির গান কুজন। পরিমিত কথা বলে যে মিত বাক। পরিমিত ব্যয় করে যে মিত ব্যয়ী, ঠিক আছে তো? এগুলো জানবে একটুখানি। সুধা ধবলিত গৃহ, এটা হচ্ছে সৌধ। আচ্ছা, পদ্ম নাভিতে যার, পদ্ম নাভিতে যার তার পদ্মনাভ মানে বিষ্ণু। পতি পুত্রহীনা নারী বা যে নারীর পতি পুত্র মারা গেছে তা অবীরা, ঠিক আছে তো? একখানা পাঁজর কম যার, এইটা 2018-তে দিয়েছিল, কিন্তু এই কোশ্চেনটার উত্তরটা আমি না পাচ্ছি না, কোশ্চেনটা ভুল না এটা হয়, আমি কোনো মতে এটা কোথাও পাইনি। যদি কেউ পাও একটু জানিও তো আমাকে, আমি কোথাও পাচ্ছি না এটা। আচ্ছা, উপকার করতে ইচ্ছুক উপচিকীর্ষু। অসুয়া নেই যার অনসূয়া। অরুণের পুত্র আরুণী, সৌমিত্রের পুত্র সৌমিত্রী, ঠিক আছে তো? এগুলো জানবে। আচ্ছা, না সুমিত্রার পুত্র সৌমিত্র। অশ্বের ডাক হেসা, রাবণের পুত্র রাবণী, গঙ্গার পুত্র গাঙ্গেয়, এগুলো জানতে হবে। গণ যে নারীর ভর্তা, কেউ গণিকা বলে বা এটা গণভর্তি বলে, ভ তয়রফলা রেফ দীর্ঘি, হ্যাঁ বানানটা খেয়াল করবে। চিরকাল ধরে যা চলছে চিরকালীন, চিরন্তন বা চিরাচরিত, ঠিক আছে তো? কালীন নয় হস্যি হবে, আচ্ছা, যা মাটি ভেদ করে উপরে ওঠে সেটা হচ্ছে উদ্ভিদ। সুমিত্রার পুত্র সৌমিত্র। জানু পর্যন্ত লম্বিত, আজানু লম্বিত। হাতি বাঁধার স্তম্ভ, এটা বলা হয় আলান। ঠিক আছে, দেখো হাতি নিয়ে কয়েকটা প্রশ্ন হয়। হাতি যেখানে চড়ছে মানে হাতির চারণভূমি, হাতির যদি চারণভূমি হয় এটা বলা হচ্ছে প্রচার। ঠিক আছে তো? হাতির ডাক বৃংহন, দন্তের ন হবে, ডাককে বলা হয় বৃংহন। আচ্ছা আচ্ছা, হাতির পিঠে আরোহী বসার যে জায়গাটা, হাতির পিঠে যে আরোহী বসে থাকে, রাজা রাজারা বসে থাকে যে জায়গাটা, সেটা বলা হয় হাওদা। আচ্ছা, হাতি যেখানে রাখা হয়, হাতি রাখার স্থান, এটা বলা হচ্ছে বাড়ি, বয়াকার রয় দীর্ঘি, বাড়ি বা বলা হয় পিলখানা। ঠিক আছে তো? হাতি তাড়ানোর জন্য ব্যবহৃত লৌহদণ্ড, হাতি তাড়াতে হলে যে হাতি তাড়া, যে লোহার দণ্ড দিয়ে হাতি তাড়ায় তাকে বলা হচ্ছে অঙ্কুশ। ঠিক আছে তো? আচ্ছা, হাতি বাঁধার রজ্জু, যেটা দিয়ে হাতি বাঁধা হয় মানে দড়িটা, ওটাকে বলা হচ্ছে আন্দু। ঠিক আছে? আচ্ছা, অশ্ব রক্ষা করে যে সহিস বা অশ্বপাল বলা হয় তাকে। ঠিক আছে? অন্যের প্রতি নির্ভরশীল গাছকে বলা হয় পরগাছা, যাহাকে আর অবিবাহিতা রাখা যায় না অরক্ষণীয়া। ঘোড়া রাখিবার স্থান মন্দুরা, অনেক বইতে আস্তাবল আছে, তোমরা আস্তাবল হবে, হবে না তা নয়, কিন্তু মন্দুরাটা মনে রেখো। ঠিক আছে তো? যিনি বহু দেখেছেন ভূয়দর্শী, ভয় দীর্ঘ উনত্রিশ ওকার, হ্যাঁ এটা খেয়াল রাখবে, বহুদর্শী বা ভূয়দর্শী। ঠিক আছে? একই সময়ে একই গুরুর শিষ্য সতীর্থ। আচ্ছা, যে বাক্যের অতীত বাক্যাতীত, দশরথের পুত্র দাশরথী, হ্যাঁ তালিবস্য হবে, এটা দাস হবে, দাশরথী হবে, দয়াকার তালিবস্য র থয় হস্যি, তালিবস্য হস্যু হবে না। যে কথার দুটি অর্থ দর্থ, যে আপনার বর্ণ গোপন করে তাকে বলা হচ্ছে বর্ণচোরা, যা সরোবরে জন্মায় সরোজ। বরের অনুগামী যাত্রী বড়যাত্রী, মনে জন্মে যা মানুষ মনুর পুত্র মানব, যে নিজেকে হত্যা করে আত্মঘাতী, যিনি দ্বার পরিগ্রহ করেননি অকৃতদার, দ্বার মানে স্ত্রী বা অকৃতবাহ, দুটোই হবে, কিন্তু এইটা মনে রেখো অকৃতদারটাই সোজা, এটা মনে রাখা যায় না। অর্জুনের ধনুককে বলা হয় গান্ডীব, তাই জন্য অনুকে বলা হয় গান্ডীব ধনোয়া, ঠিক আছে তো। আচ্ছা, অশ্বরেখার স্থান মন্দুরা বললাম, রাধার পুত্র রাধেয়, এ পর্যন্ত যার শত্রু জন্মায়নি অজাত শত্রু, আকাশ স্পর্শ করে যা আকাশচুম্বী, আমরা আকাশচুম্বী অট্টালিকা। আচ্ছা, গান্ডীব ধনুক যার, গান্ডীব ধনুয়া, ঠিক আছে তো। আচ্ছা, যা শরতের চাঁদকেও নিন্দা করেছে, যা এইটা আমি পাইনি কোথাও, এটা আমার ইয়েতে আসেনি, মানে আমি কোনো পাইনি। শরতের চাঁদ, শরতের চাঁদ হচ্ছে, শরতের চাঁদকে বলা হয় শরদিন্দু। এবার শরদিন্দুকে যে নিন্দা করেছে সেটা দিয়ে কোশ্চেন দিয়েছে না অন্য কিছু দিয়েছিল বুঝতে পারিনি আমি। শরতের চাঁদকে বলা হচ্ছে শরদিন্দু, কিন্তু যা শরতের চাঁদকেও নিন্দা করেছে এটা আমি বলতে পারি মানে পাইনি। যা জানা অত্যন্ত কষ্টকর দুর্গেয়, দেখবার ইচ্ছা দিদৃক্ষা, যা নষ্ট হয় না অবিনশ্বর, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, মানে পরের ইয়ার, এবারে ক্লার্কশিপ আসছে, এটা মিসলেনিয়াস গেল, এগুলো মিসলেনিয়াসে এই প্রশ্নগুলো এসেছিলো মিসলেনিয়াস পরীক্ষাতে। এবার ক্লার্কশিপ দেখো, ক্লার্কশিপে আগে কি হতো, আগে তোমার ব্যাকরণ দিত, এখন দেওয়া বন্ধ করে দিয়েছে। তো কী কী এসছে দেখো, এই কোশ্চেনগুলোই কমন পরীক্ষাতে দিচ্ছে, কিন্তু এই কোশ্চেনগুলোই কিন্তু দেখো দিয়েছে বিভিন্ন পরীক্ষাতে। যেমন যার কোনো শত্রু নেই অজাতশত্রু, রাধার পুত্র রাধেয়, পতি পুত্রবতী নারী বীরা, ভিক্ষার অভাব দুর্ভিক্ষ, যার দুই হাত সমান চলে সব্যসাচী, ঠিক আছে তো, সব্যসাচী, যার দুই হাত সমান চলে সব্যসাচী বলা হয়, অর্জুনকে বলা হয় সব্যসাচী। দেখো এই কোশ্চেনগুলো কিন্তু এটা পিএসসি ক্লার্কের কোশ্চেন, আর মিসলেনিয়াস কিন্তু এই কোশ্চেনগুলোই আগে এসেছিলো, আমরা পড়েছি। আচ্ছা, পতি পুত্রবতী নারী হচ্ছে বীরা, আর পতিপুত্র হীনা নারী কি বললাম অবীরা, হ্যাঁ এটা খেয়াল রাখবে।
যে উপকারীর উপকার স্বীকার করে না, যে উপকারীর উপকার স্বীকার করে না তাকে অকৃতজ্ঞ বলে, আর যে উপকারীর অপকার করে, ক্ষতি করে, তাকে কৃতঘ্ন বলে, তাকে বলা হয় কৃতঘ্ন। যে উপকারীর অপকার করে, ক্ষতি করে, আর যে স্বীকার করে না অকৃতজ্ঞ, আর যে স্বীকার করে সে কৃতজ্ঞ। রীতিকে অতিক্রম না করে যথারীতি। মধু পান করে যে মধুপ। যে নারীর উপমা নেই নিরুপমা। কানে কানে যে মন্ত্রণা কুমন্ত্রণা হতে পারে, কানাকানি বললেও হবে, হবে না তা নয়, কানাকানি বললেও হবে, কুমন্ত্রণা হলেও হবে। যার কোনো বিষয়ে ভয় নেই অকুত ভয়, ঠিক আছে তো। যে দুইবার জন্মগ্রহণ করে দ্বিজ, ব্রাহ্মণদের দ্বিজ বলা হয়। যে ইন্দ্রিয়কে জয় করেছে জিতেন্দ্রীয়, যে ইন্দ্রকে জয় করেছে জিতেন্দ্র, ঠিক আছে তো। আর যে বা না, যে ইন্দ্রকে জয় করেছে, ইন্দ্রকে যদি জয় করে সেটা হচ্ছে ইন্দ্রজিৎ। জিতেন্দ্র বলে, জিতেন্দ্র বলে, আর ইন্দ্রজিৎও বলে, যে ইন্দ্রকে জয় করেছে, ঠিক আছে তো। আর ইন্দ্রিয়কে জয় করেছে যে, ইন্দ্রিয় মানে জ্ঞান, যেগুলো জ্ঞানেন্দ্রিয় যেগুলো হয়, ইন্দ্রিয় যেগুলো হয়, চোখ কান নাক জিহ্বা ত্বক, সেটা হচ্ছে জিতেন্দ্রিয়। যার বালকত্ব এখনো কাটেনি নাবালক। নীলবর্ণ পদ্ম হচ্ছে ইন্দিবর বা কুবলয়, ঠিক আছে। এইটা যদি আমি বলতাম নীলবর্ণ না বললে শ্বেত বর্ণ, মানে সাদা রঙের যদি পদ্ম হতো, শ্বেত পদ্ম হলে সেটা বলা হয় পুন্নাগ। পয়স্যু দন্তের নয় নয় আকার গ, পুন্নাগ বা পুণ্ডরীকও বলে, কেউ কেউ পুণ্ডরীক বলে, পুণ্ডরীক। পয়স্যু নয় ডয়ে রয়ে দীর্ঘি ক, পুণ্ডরীকও বলে, ঠিক আছে। পুন্নাগ বা পুণ্ডরীকও বলে শ্বেত পদ্মকে। যদি লাল পদ্ম হয়, লাল পদ্মকে বলা হয় কোকোনদ, ঠিক আছে তো, কোকোনদ বলে, কয় কয় ক নদ, কোকোনদ। আচ্ছা আচ্ছা, যার দুই হাত সমান জলে করলে সব্যসাচী। জয় করিবার ইচ্ছা, জিজ্ঞাসা, অন্য জাতি সম্বন্ধীয়, বিজাতীয়, যা পূর্বে হয়নি, অভূতপূর্ব, যা সহজে ভেঙে যায় বলা যায় ক্ষণভঙ্গুর। যার পিতা মাতা নেই, ভালো করে শুনবে, যার পিতা মাতা নেই সেটা পিতা মাতৃহীন বা মাতৃপিতাহীন, মাতা পিতৃহীন, পিতা মাতৃহীন বা মাতা পিতৃহীন বা অনাথ বলা হয়। পিতা মাতাহীন বলা যাবে না, পিতা মাতাহীন আলাদা, পিতা মাতৃহীন বা মাতা পিতৃহীন হবে, পিতৃমাতৃহীন হয় না, মাতৃপিতৃহীন হবে না, ওইগুলোর মিনিং কিন্তু আলাদা, এটা খেয়াল রাখবে। যার পিতা মাতা নেই সেটা পিতা মাতৃহীন।
খেয়াল রাখবে এটা, ঠিক আছে তো? যে কানে শুনতে পায় না, কালার থেকে ভালো বললে বধির বলা যাবে, বধির। যার কোনো সম্বল নেই নিঃসম্বল। যে অসত্য কথা বলে মিথ্যাবাদী হলে হবে। যে পথ হারিয়েছে দিকভ্রান্ত, পথ হারা, দিশেহারা, পথভ্রষ্ট, যা বলবে। চোখের মণিকে বলা হয় কনীনিকা, ঠিক আছে তো, বা অক্ষিতারাও কেউ কেউ বলে। মাথা পেতে নেবার যোগ্য শিরোধার্য। পথ চলার খরচ পাথেয়। দানের বদলে দান প্রতিদান। চিরদিন যা চলছে চিরন্তন। আইসিডিএস যেটা এসেছিল, জানার ইচ্ছা জিজ্ঞাসা। ধন্যবাদের যোগ্য যে ধন্যবাদার্হ, ধন্যবাদার্হ, এটা কিন্তু খেয়াল রাখবে বানানটা, ধন্যবাদার্হ, ধন্যবাদের যোগ্য। আচ্ছা, গঙ্গার পুত্র গাঙ্গেয়। যা ফুরায় না অফুরান। যে নারী প্রিয় বাক্য বলে প্রিয় ভাষী, আর যে প্রিয় কথা বলে, যে প্রিয় কথা বলে তা হচ্ছে প্রিয়ং বদা, প্রিয়ং বদা। সুপথ থেকে ভ্রষ্ট হয়েছে যে উন্মার্গগামী, ঠিক আছে তো? এইগুলো একটুখানি খেয়াল রাখবে। এইগুলো দেখো প্রিভিয়াস ইয়ারে এসছিল, এটা আমি এক জায়গায় করে দিলাম। যদি তোমরা বলো যে আরও কিছু ইম্পর্টেন্ট যেগুলো এক কথায় প্রকাশ দিলে ভালো হয়, তাহলে আমি দেবো, মানে দিলে আরও ধরো ছখানেক আরও দাঁড়িয়ে যাবে মোটামুটি, আরও বেশি হবে তো কম নয়, ঠিক আছে? তো এগুলো একটুখানি দেখে নিও, ঠিক আছে? এইগুলো প্রিভিয়াস ইয়ারে এসে দেখো অনেক কোশ্চেন রিপিট করেছে, তো এই কোশ্চেনই এই টাইপটাই দেয় পিএসসি। আর যদি তোমরা বলো যে এগুলো ছাড়াও আরও কিছু দিতে, তাহলে আমি আরও কয়েকটা এক কথায় প্রকাশ দেব। এবং এরপরে আমি তোমার কি বলে ওই সার্থক বাক্যের প্রয়োগ, যেটা পরীক্ষাতে আসেই, দিচ্ছেই এখন, মানে প্রতিটা পরীক্ষাতেই দিয়েছে সার্থক বাক্যের প্রয়োগ 5টা করে, এবং যথেষ্ট মানে কঠিন আর কি, মানে খুব ইজি নয়। 3টে হয়তো পারবে, 4টে পারতে পারবে, কিন্তু একটা এমন দেবে যেটা যদি ডেপথ না থাকে পারবে না, ঠিক আছে? তাই জন্য মনোযোগ দিয়ে করো। পিএসসি মিসলেনিয়াসের জন্য এবার থেকে রেগুলার ভিডিও দেওয়া হবে, রেগুলার ভিডিও দেওয়া হবে এবার থেকে, ঠিক আছে? ঠিক আছে, চলো আজকের মতো এটুকুই।